তো বন্ধুরা, এই মাত্র কিন্তু আমাদের লেবারগুলা ভাত খাইতে গেল, আর গাড়িটা প্রায় অর্ধেকের বেশি লোড শেষ। তো কুমিল্লা থেকে আমাদের মাসুদ ভাই, কুমিল্লা থেকে মাসুদ ভাই যে চাচাকে পাঠাইছেন সরাসরি আমাদের ইট ভাটাতে, তো চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা আসছেন কয়দিন হয়?
এ তো আজকে 2-3 দিন হয়ে গেল।
3 দিন হয়ে গেল আমাদের ইট ভাটাতে আসছেন। তো চাচা সরাসরি আমাদের মাসুদ ভাই যে আপনাদেরকে পাঠাই দিছে, মানে আপনাকে পাঠাই দিছে, তো উনি আমাদের ইট ভাটার খোঁজটা কীভাবে পাইলেন?
এ তো আপনার মারফতে পাইছে মোবাইলে।
ও আচ্ছা, মানে আমার ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ,
তো চাচা আসছেন কোন জায়গা থেকে এই বিষয়টা একটু বলবেন?
কুমিল্লা থেকে, টমছম ব্রিজ।
কুমিল্লা টমছম ব্রিজ।
হ্যাঁ, কুমিল্লা টমছম ব্রিজ,
আচ্ছা, তো ওটা কি সদর থানার মধ্যে না কোন থানা?
সদর, কুমিল্লা সদর।
কুমিল্লা সদর থানা টমছম ব্রিজ থেকে আপনি আসছেন।
জি জি হ্যাঁ।
তো ইটগুলা কিন্তু আমাদের হাজি সাহেব, উনি হাজি তাই তো?
হ্যাঁ, আলী আহমদ হাজি সাহেব।
আলী আহমেদ চাচা কিন্তু উনি হাজি। ওনার ছেলেকে, মানে উনি ভিডিওটা দেখছিল, ওনার ছেলেকে বললো, ওনার ছেলে আবার আমার সাথে কথা বলে আমাদের এই চাচাটাকে কিন্তু পাঠাই দিয়েছে। চাচা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। তো আপনি তো আর ভিডিওটা দেখেন নাই, আপনি কথাতেই চলে আসছেন। তো চাচা সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলা যে দেখলেন, ইটের কোয়ালিটিটা কেমন দেখলেন?
না, ইট ভালো, ইট ভালোই।
দেখ মাশাআল্লাহ, আপনারা যদি ভালো বলেন তাহলে আমরা কিন্তু ইটগুলা বিক্রি করতে পারি। আর আপনি কিন্তু আজকে 3 দিন আসছেন আমাদের ভাটাতে, তো আমাদের ইট ভাটার চাহিদাটা কীরকম একটু বলবেন?
চাহিদা মোটামুটি ভালো, ভালো চাহিদা।
মানে আমরা বের করছি, বের করে চলে যাচ্ছে, বের করে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
তো এর বিশেষ কথা হচ্ছে আমাদের এই চাচা কিন্তু 3 দিন আসছে, আর এই চাচাকে আমরা আসার পরের দিনকেই কিন্তু গাড়িটা বের করে দিতে চাইছিলাম। 2টা গাড়ি আমাদের ইটভাটাতে আসছিল, টোটালি তো 20,000 ইট যাবে তাই না?
20,000। হ্যাঁ,
এরও বেশি যাবে, প্রায় 2 লক্ষ মতো ইট যাবে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো ফার্স্ট টাইম আমরা 2টা গাড়ি নিয়ে আসছিলাম, একটা গাড়ি আপনার ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে কিন্তু গাড়িটা আমরা ঘোরত দিয়ে দিছি।
ব্রেক ফেল হয়েছে।
আজকে একটা গাড়ি আসবে, আর এই গাড়িটা আমরা লোড করে আমাদের চাচাকে একেবারে গাড়ির মধ্যে উঠাই দিয়ে গাড়িটি পাঠাই দেবো ইনশাল্লাহ। আগামীকালকে আরও একটি গাড়ি দেবো। তো চাচা আপনার ইটগুলা এই গরম ইট কেন বের করা হচ্ছে? এপাশে তো আরও ঠান্ডা ইট আছে।
ওই পাশে ইটি স্পট, যার কারণে গরম ইটি দিয়ে দিচ্ছে।
তাহলে আমাদের আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টাতে কি কোনো কমতি আছে?
চেষ্টা, না না, কোনো কমতি নেই।
তো আসলে আপনারা যারা এই ইট ভাটাতে বর্তমান নেই, যারা এই ভিডিওটি অনলাইনের মাধ্যমে দেশ বিদেশ থেকে দেখছেন, তারা কিন্তু শুধুমাত্র আমাদের কথার উপরে বিশ্বাস করছেন। আর আমাদের এই চাচা কিন্তু কুমিল্লা থেকে এসে সরাসরি ইট ভাটার একেবারে পরিদর্শন করে কিন্তু চাচা ইট ভাটাতে এসে ইট ভাটার অভিজ্ঞতা জন্ম নিয়ে নিয়েছে, তাই তো চাচা?
জি জি,
তো আসলে আমাদের কিন্তু কোনো সময় আমরা চেষ্টা করি না যে কোনো গ্রাহককে আমরা জিনিস খারাপ দিব বা খারাপ দিয়ে কোনো বদনাম কামাই করবো, না কি চাচা কি বলেন?
এটা ঠিক। হ্যাঁ।
মানে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। এই সাইডটাতে রেন স্পট বের হয়েছে, প্রায় 20টা লাইন ঠেকায় রাখে, মানে ঠেকায় রেখে দিয়ে একেবারে গরম ইট কিন্তু বের করে দিচ্ছে এখান থেকে। গরম ইট বের করে ডাইরেক্ট ট্রাকের মধ্যে লোড করে এই ট্রাকগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো চাচা রোদের মধ্যে আর খাড়ানোর দরকার নেই, চলেন যাই। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রাকটি কিন্তু প্রায় হাফ লোড শেষের দিকে, আর বাদবাকি ওনারা খাইতে গেছে লেবারগুলা, ওনারা আসলেই কিন্তু আমরা বাদবাকি ইটগুলো উঠাই দেবো। ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একেবারে শেষ পর্যন্ত গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। এছাড়াও লেনদেনের বিষয়টা জানিয়ে দিব।